ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। যারা আল্লাহ রসুলের কাছে তাদের আওয়াজকে নিচু করে ভদ্রভাবে কথা বলে। হায় হায় হায়, মক্কা শরীফে লক্ষ লক্ষ মানুষ। এই যে উমরা গেলাম, ওরে মানুষ রে বাবারে, হেলিকপ্টার দিয়া রাউন্ড দেয়। হজের টাইমে এত মানুষ হয় না, উমরার টাইমে এত। রমজান তো, রমজানের প্রথম 10 দিন যেই হোটেলের ভাড়া এক সিট 400 টাকা, 400 রিয়াল। দ্বিতীয় 10 দিন সেই সিট 1200 রিয়াল। তৃতীয় 10 দিন সেই সিট 8000 রিয়াল। এক রুম 8000 রিয়াল। এরপরও মানুষে যায় আল্লাহর কাবার আঙ্গিনা। সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফ যায়। রমজানে একটা উমরা করলে 70টা উমরার সওয়াব। বরকত কত! মারহাবা কন। আলহামদুলিল্লাহ, এই রমজানে তিনটা উমরা করছি, এই 10 দিনে তিনটা উমরা করছি। রোজার দিন তো কষ্ট, এরপর তিনটা করছি। আল্লাহ পাকের, আল্লাহ যদি কবুল করে। তিনটার মধ্যে তিনটাই অনেক কষ্ট করে করছি। লাস্টের উমরাটা তোয়াফ শেষ করতে 4 ঘন্টার উপরে লাগছে, সাতটা তোয়াফ শেষ করতে এই নিচে। এত মানুষ আঁটে না, জাগাত দাঁড়ায় রইছে। এ কদ্দুর আঁটে, কদ্দুর আঁটে, কদ্দুর আঁটে, কদ্দুর আঁটে, মানুষ আর মানুষ। তো যেই কথা বললাম, মক্কা মদিনা নারী পুরুষের চিল্লা ফাল্লা, জোরে জোরে দোয়া পড়ায়, আমিও জোরে জোরে পড়াইছি, হাজিরা পড়ছে। আমার সাথে 32 জন হাজি ছিল, এরা আমার সাথে সাথে পড়ছে, আমিও জোরে জোরে পড়ছি। কিন্তু মদিনা শরীফে এমন না, পুরুষ আলাদা, মহিলা আলাদা। পুরুষরা সালাম দিবে ভিন্ন, মহিলারা সালাম দিবে ভিন্ন। শুধু চুপে চুপে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" এইভাবে আস্তে আস্তে সালাম দিবেন। ওখানে জোরে আওয়াজ দেওয়া বেয়াদবি। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নীরব, কোনো আওয়াজ নাই। পুলিশও চুপে চুপে কথা কয়, ফেস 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 করে, কোনো থাতি নাই, কোনো ধমক নাই। এই এক নীরব পরিবেশ, মদিনা শরীফ, বেহেশতি পরিবেশ। মারহাবা কন। আলা হযরত বলেছেন, "মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা।" যে ব্যক্তি জীবনে মদিনা দেখে নাই, হে কিছুই দেখে নাই। মোহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা, নবীর রওজা মোবারক বেহেশতের নকশা, বেহেশতের নমুনা। সুবহানাল্লাহ বলেন। বাজান রে, তা আল্লাহ পাক বলেন, "উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।" তাদের অন্তরে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় আছে কিনা, এটা হলো ইমতিহান, আল্লাহর দেওয়া পরীক্ষা। কি? কুলুবাহুম, তাদের কলবে। অর্থাৎ যে নবীকে যত ইজ্জত দেয়, যে নবীকে যত সম্মান করে, আল্লাহ পাক বলে, তার অন্তরে আমি আল্লাহর ভয় তত বেশি।
আমরা তো দাঁড়াইয়া নবীরে সালাম দেই, এমনি নি দেই? শুধু বাংলাদেশে না তো, সারা পৃথিবীতে এখন নবীকে দাঁড়াইয়া সালাম দিচ্ছে। আপনারা যারা নেট চালান, যারা ফেসবুক চালান, দেখবেন সৌদি আরবেও দাঁড়াইয়া সালাম আছে, কুয়েতে, মিশরে, দামেস্কে, সিরিয়া, সারা পৃথিবীর মুসলিম কান্ট্রিতে আমার নবীকে দাঁড়াইয়া সালাম দিচ্ছে, মক্কা মদিনা দাঁড়িয়ে সালাম দিচ্ছে। আমরা যে রসুলে পাককে সালাম দেই মদিনা শরীফে যাইয়া, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ওখানে তো বসার কোনো সুযোগই নাই। দাঁড়াইয়া সালাম দিবেন, যাইবেন গা, আরেকজনে আইবো, আরেকজনে আইবো, ওখানে বসতে পারবেন না, দাঁড়াইয়ে দিতে হবে। দাঁড়াইয়া সালাম দেওয়া, আল্লাহ পাক বলে এটা কি? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। কার অন্তরে কতটুকু আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, পরহেজগারি আছে, এটা বোঝা যায় দাঁড়াইয়া সালাম দিলে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, জোরে কন আমিন। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। যারা নবীরে বেশি সম্মান করে তাদের জন্য রয়েছে মাগফিরা, ক্ষমা। নবীরে সম্মান করলে ক্ষমা হয়ে যাবে। ওয়া আজরুন আযীম, এবং নবীর ইজ্জত করলে মহা পুরস্কার পাওয়া যাবে, বেহেশত পাওয়া যাবে। নবীরে সম্মান দিলে জান্নাতি। কি কি? নবীজির জুতা মোবারক এইভাবে বুকে লইয়া খাড়াইয়া থাকতো একজন ইহুদির ছেলে। নবীর জুতাগুলো লইয়া এভাবে দাঁড়ায় থাকতো, এমনি সে ইহুদি। একদিন হঠাৎ করে নবী দেখতেছে ওই লোকটা নাই। আমার নবী বলে, আমার যে জুতা নিত ইহুদির ছেলে, ছেলেটা কোথায়? বলে, হুজুর আজকে তো আসে নাই, চলো আমরা তার বাড়িতে যাই। যাইয়া দেখতেছে ছেলেটার খুব জ্বর আসছে, জ্বর, মরে মরে অবস্থায়। আমার নবী দেখতেছে আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, তার এমন অবস্থা হয়ে গেছে। নবীজি তার সিনায় দোয়া করে, আল্লাহ তোমার হাবিবের জুতা মোবারক যে ইজ্জত দিছে, এই লোকটা তো এখন ইমানদার না, তার আজরাইল চলে আইছে, তার রুহ কবজ করবে। তোমার হাবিবের জুতা যে চেঁচাইছে, তারে তুমি কেমনে জাহান্নামে দিবা? আল্লাহ, তুমি তারে একটু হায়াতটা বাড়ায়া দাও, আমি কলমাটা পড়াইয়া তারে বেহেস্তি করে দিই। আমার নবীজি তার মাথা মোছাইয়া তারে কলমা পড়াইয়া দিছে। কলমা পড়ার পরে তার জান কবজ হইছে। আল্লাহ পাক বলে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। কার অন্তরে আল্লাহর ভয় কতটুকু আছে তাকওয়ার, নবীর ইজ্জত যে যত করতে পারে, এটা হলো তার ইমতিহান পরীক্ষা। এই পরীক্ষা পাশ করলে কি হয়? লাহুম মাগফিরাতুন, তারে আল্লাহ মাফ করে, ওয়া আজরুন আজিম, মহা পুরস্কার দেয়। ইহুদির ছেলে আমার নবীকে সম্মান দিয়া জুতা বুকে রাখার কারণে রহমতুল্লিল আলামিন তার ঘরে যাইয়া তার ইমানের বলিয়ানে বলিয়ান করে ইমান নামক দৌলত তার অন্তরে দিয়ে তারে জান্নাতি বানাইয়া দিছে।
এই ছেলে কি নামাজ পড়ছেনি? এই ছেলে নামাজ পড়ছেনি? রোজা রাখছেনি? হজ করছেনি? জাকাত দিছেনি? এই মাত্র কলমা পড়ছে। আল্লাহ বলে, আমার নবীর ইজ্জতে আমি তারে শেষবারের মতো ক্ষমা করে দিছি। এইভাবে বাজান, সূরা হুজরাত, সূরা।